ভাইয়া, আমি এরকম করতেছি
হুম,
নাই।
পরে
নাই,
and close your eyes.
ওকে করে ডলার আছে তাবিব এটার মধ্যে।
কি আছে জানো? এটা মানি তুমি ডলার ডলার।
এই নাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বার্থডে।
মানে ভাইয়া আর আম্মু আলাদা হয়ে গেছে, এটা মানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Happy birthday to you Tabib, happy birthday Tabib.
Abracadabra.
তাবিবের আজকে কি?
Happy birthday.
ভাইয়া,
আজকে তাবিবের ফাইভ ইয়ার্স হয়ে গেল মাশাল্লাহ।
ভাইয়া দেখো এটা মিউজিক,
সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, ক্যামেরা অন করার এক ফোঁটাও চান্স পাই নাই। তাবিবের বার্থডে উপলক্ষে তাবিব তো একটা খেলনা কিনছেই, যেটা আমার খুব একটা পছন্দ হয়নি, সেই উপলক্ষে তোষানও একটা খেলনা কিনছে গতকালকে, সেটা হলো ম্যাজিক ট্রিক্স।
বাট এই এই কয়েন এই কয়েনটা কি করতে হবে?
এখানে সেভেন্টি ফাইভ ট্রিক্স আছে, এইটা একটা ম্যাজিক ট্রিক্স। তোষান একটা ম্যাজিক দেখা দিতে পারবা?
এই দেখ, এখানে হচ্ছে কোনো কয়েন নাই।
দেখাও দেখে। হুম,
ও
ও সরি, দাঁড়াও,
ওইটা দেখাও, ওই যে ওইটা দেখাও, ওই যে কাপড়েরটা দেখাও।
না, এটা ভাইয়া এর মধ্যে ছিল না।
তোষান এখন একটা ম্যাজিক দেখাবে। হ্যাঁ, তোষান এখন একটা ম্যাজিক দেখাবে আমাদেরকে। তো কি?
এই দে এটা, দাঁড়াও, এটা একটু খুলে নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে
হুম
ও
রাখবো,
হুম
এরকম।
এখানে রাখছি।
হুম হুম হুম
ওকে,
ভাইয়া, আমি এরকম করতেছি
হুম,
নাই।
পরে
নাই। হুম,
বাট তুমি ইন কেস ওয়ান্ডারিং করতেছো, এখানে একটা ফেক হ্যান্ড ছিল, এখানে একটা ফেক ফিঙ্গার ছিল, এটার ভিতরে হচ্ছে লাল কালারের একটা পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
ভাইয়া ভাইয়া এটা ওই এরকম ছিল।
বাচ্চাদের ম্যাজিক আর কি। তো তার মনে হলো সেটা কিনবে, সেটা কিনে নিয়ে আসছে।
আরেকটা ম্যাজিক, আমি আরেকটা ম্যাজিক
আমাদের এখন কাজটা শেষ, এখন তাবিবকে হ্যাপি বার্থডে লাঞ্চ দিতে হবে না তাবিব?
দেখো।
তাবিব এখন ফুড খাবে। আর তোষান স্কুল থেকে আসলো। তোষান যাও শাওয়ার নিয়ে নাও, একটু পরে তোমার ফ্রেন্ড আসবে, ফ্রেন্ডের সাথে তুমিও খাবা ইনশাল্লাহ। প্রিন্স যাও। রান্নাঘরে আজকে অনেক রান্না বান্না হয়েছে, অনেক না বাট অনেক কাজ করা হয়েছে, এই জন্য রান্নাঘর মানে খুব ডিপভাবে আজকে মোছামুছি করছি। তো যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটা একটু দেখাই। চিকেন বিরিয়ানি রান্না করেছি। আসলে বিরিয়ানি রান্না করার কোনো প্ল্যান ছিল না, তারপরে হঠাৎ করে মনে হলো যে একটু চিকেন বিরিয়ানি করি, তো চিকেন বিরিয়ানি করা হয়েছে। জানি না কেমন হয়েছে, তাবিবকে দিয়ে উদ্বোধন হবে, তাবিবকে খাওয়াবো। সাথে সালাদ কেটেছি, ডিমটাকে এভাবে ভেজে নিয়েছি, আর আলুর একটা চপ করেছি, ওইটা হলো ডিপে, ওইটা পরে ভাজবো। তাবিব ওইটা খাবে না, তাই তাবিবের জন্য না ভাজলেও চলবে, তো তাবিবকে খাওয়াই। আর এখানে গরুর গোশ, সেখানে প্রায় আড়াই কেজির মতো গরুর গোশ আছে। এটা হলো ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরাতে দিয়েছি, কারণ এটার অন্য একটা কাজ আছে এই কারণে। আর একটা ম্যাজিক ট্রিক্স, হ্যাঁ হ্যাঁ,
এই দে, এখানে কিছু নাই।
এ
ওকে, ও বাবা কিভাবে আসলো?
এখন
হ্যাঁ
এইভাবে
হুম ওকে,
নাই। তুমি জানো কিভাবে হয়?
কিভাবে?
এখানে একটা কিছু দেখতে পাচ্ছ না ওইটার ভিতরে একটা রড, এখানে দেখতে পাচ্ছ না, এখানে একটা কিছু আছে, এটা এটা প্রেস করলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ও আচ্ছা, হ্যাঁ ওইটার ভিতরে চলে আসে। আচ্ছা ওকে, যাও গোসল করে নাও। মিস্টার মিস্টার বার্থডে বয় আমাকে ম্যাজিক দেখাইতে আসছে। আসতে হ্যাঁ দেখাও, ম্যাজিক দেখাও।
এটা একটা আছে and close your eyes.
হ্যাঁ Okay হুম
Close করতেছো? এখন দেখো,
ওমা দুইটা হয়ে গেল কিভাবে?
হ্যাঁ দেখো,
ও এটার মধ্যেই ছিল।
হ্যাঁ
বাহ খুব সুন্দর ম্যাজিক, খুব সুন্দর হয়েছে। এই যে টুকটাক আয়োজন, আমি ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম, ভাবি আসছে, এখন আমি ভাবি তারপরে আমি সমস্যা না, আমি দেরি করে খাই, তারপর স্বামী স্কুল থেকে আসলে তারপরে খাই ভাবি, আগে থেকে খাওয়া হয় না।
আচ্ছা দেরি হয়ে গেল না ভাবি? আমরা তো দেরি করেই খাই। আমিও তো আসর করে এখন খাই।
হ্যাঁ ওই তো ওই ওই সময় এই যে একটু চিকেন বিরিয়ানি, একটু আলুর চপ, সাথে একটু ডিম, এই টুকটাক আর কি, তেমন কিছু না।
আসো না, এই আসো।
আল্লাহ রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ। রায়ান আসো বাবা আসো।
রিজিকে আজকে ছিল,
হ্যাঁ সেইটাই, রিজিক আজকে এটাই ছিল। ভাবি সব রান্না বান্না করেও তুলে রেখে আসছে রিজিক আজকে। এ বাবা তোমরা দুই ফ্রেন্ড তো দেখি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছো,
সেটাই তো আমি তো বলতেছিলাম যে দুই ফ্রেন্ড ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। নাও বসো বসো।
বসো।
দেন ভাবি মাংস ওই যে ভিতরে আছে, তুলে দেন।
হ্যাঁ দিতেছি মাংস।
হ্যাঁ তুলে দেন। এই আর কি, ঠিক নাই চুল ঠিক নাই। দেন দাঁড়াও দাঁড়াও,
আপা আপা একটু এটা করে লই আপা, দাঁড়াও।
গিফট কই?
গিফটটাই তো এটা, গিফট।
দেন আমি ধরি। তাবিব হলো এখন তাবিবের মাম্মির কাছ থেকে তার বার্থডে গিফট নিবে।
এটা হলো তুমি তোমার পছন্দ মতো কি কিনবা।
ভাবি সব সময় এই কাজটা করে, সব সময় ভাবি এই কাজটা করে।
হ্যাঁ, এটার ভিতরে কি আছে জানো? এটা মানি, তুমি ডলার ডলার বুঝছো?
ডলার আছে তাবিব এটার মধ্যে।
তুমি কি করবা মার্কেটে গিয়ে তোমার একটা খেলনা কিনবা, আর এটা তোমার জন্য, এটা তুমি খাবা।
ও বাবা thank you বলছো।
হ্যাঁ,
এই দাঁড়াও এদিকে আসো, বাইরে দেখা যাচ্ছে, এদিকে আয় এদিকে আয়। ও ফ্রিজ ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখবো, ফ্রিজের মধ্যে রাখি, ফ্রিজে রাখতে গেছে চকলেট, ফ্রিজে রাখতে গেছে।
আমারটা লাগবো না, ফ্রিজে রাখতে ভালো হয়েছে।
এই যে দুধ দিয়ে গেছে, পাচ্ছ না? দাও আমি আমি রাখি দাও। হ্যাঁ হ্যাঁ thank you বলছো মাম্মিকে। ও আর এটা দিয়ে কি করবা?
এটাতে কি করবা?
এটা দিয়ে কি করবা বাবু? হ্যাঁ আচ্ছা ওপেন করো পরে, তুমি এটা দিয়ে কি করবা সেটা বলো। এই মানি দিয়ে কি করবা?
খেলনা খেলনা না কি খেলবা?
আলহামদুলিল্লাহ, ওর কথা বলার টাইম নাই।
আলহামদুলিল্লাহ।
তো এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে গল্প গুজব করে এই যে ভাবির যে কাজ, ভাবিকে সেই কাজে লাগিয়ে দিয়েছি।
ভাবি আমার এত খাওয়ান খাওয়াইছে আজকে, আমি আসলে অনেক খাইছি
আমি খাওয়াই নাই, ভাবি মজা পেয়ে খাইছে।
আসলে। আমি তো চিন্তাই করি না, আমি তো বাসে গিয়ে এক লগে ভাত মাছ খাবো না।
আল্লাহ। ও আমি বলছি আমি ভাত টাত রান্না করছি।
হ্যাঁ, আমি ভাবি হয়তো কইছে, মনে করছে যে ভাবি আবার খাইবো তো একসাথে খাই।
আহারে হ্যাঁ আমার সাথে খাই।
হ্যাঁ, আমি তো আবার শাকটা রান্নাম একটু লয়ে যাই, না মজা ইয়ে দিয়ে এত মজার খাবার একটু বেশি বেশি খাইয়া রয়েছে।
হ্যাঁ ভাবি আবার শাক রান্না করছে, নিয়ে আসছেন। ওই বিরিয়ানি একটু রান্না করছি, কোন রকম হয়েছে তো খাইলাম একসাথে বসে। আমিও বেশি খাইছি, আমারও শরীর কেমন একটু ভার ভার লাগতেছে।
আমার মানে মনে হয় এই জায়গায় উঠে রয়েছে লাগতেছে, মানে একটু হাঁটলে এখন মানে কাজে দিব।
ওই তো একটু ইয়ে খাইন, একটু পরে হাট হেঁটে একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস খাইন।
হ্যাঁ
তো আমরা গরুর গোশের যেটা দেখাইলাম ওইটা হলো বিরিয়ানি হবে, যদিও আজকের জন্য না, ওইটার অন্য কাজ আছে। তো সেই বিরিয়ানির মানে গোশটা আর কি রান্না করে রাখা হচ্ছে, পরে বিরিয়ানিটা রান্না হবে, রান্না করে ডিপে রেখে দিব আর কি। তো সেটারই প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ
তো ভাবি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, যেহেতু মাশাল্লাহ ভালো রান্না পারে।
হ্যাঁ, আপনারাও পারেন।
আচ্ছা আমরাও পারি, কিন্তু আমাদের চাইতে ভাবি আলহামদুলিল্লাহ ভালো পারে।
না ভাবি সত্যি কথা, এদানিং আপনার রান্না এত মজা হয়, মানে যেটা সত্য কথা এদানিং মানে খুবই মজা হয়, খুবই।
আল্লাহ যাক আপনাদের।
এদানিং আপনার সব কিছুই অনেক মজা হয়।
তবে এটা ঠিক, আমি রাশেদা ভাবির অনেক রেসিপি আমি ফলো করি, ভাবির কাছ থেকে শুনে নেই, যেটা সত্য কথা যে আমি অনেক কিছু, বিশেষ করে রোস্টটা তো আমি পুরাটাই ভাবির কাছ থেকে শিখছি আলহামদুলিল্লাহ।
আমার চেয়েও মজা হয় আপনার রোস্ট, আলহামদুলিল্লাহ।
না তার চাইতে মজা হয় না, এটা আবার একটু বেশি বড় হয়ে গেল।
না সত্যি আমি বেশি মশলা দিয়ে আপনি যে অল্প মশলা কি সুন্দর করে রান্না করে ফেলেন।
আল্লাহ, তো সেটা রান্নার আয়োজন চলতেছে, রেসিপি আর কি শেয়ার করবো।
আর আবার খালি কাস্টমাররা গ্রেভি চায়, ওই গ্রেভির জন্য মশলা দিতে দিতে আমার সব খালি বেশি বেশি হয়ে যায়, ডাবল ডাবল দিতে হয়।
গ্রেভি দিতে দিতে তো মশলা দিতে দিতে হয়ে যায়। আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া তুমি করো।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله، حي على الصلاة حي على الفلاح، قد قامت الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
কেকটা কেনার কোনো ইচ্ছা ছিল না, এখন তাবিব খালি বারবার বলতেছে কেক কেক কেক।
আপনি সেই খুশি হয়েছে, খুশি হয়েছে।
অনেক খুশি হয়েছে তাবিব, এই যে বাবা। তো বললাম এইটাই আসলে।
পোলা পানি এটাই একটু খুশি আর কি, একটু সবাই মিলে কেক কাটলে।
তো ওর বাবা এই বক্সটাও সুন্দর ভাবে দেখেন।
হুম হুম।
বাবারে বললাম যে তুমি একটু অফিস থেকে আসার সময় তাহলে একটা কেক নিয়ে এসো। তো এই যে সে কেকটা নিয়ে আসছে, এখন তিনজন মিলে তাবিব, তোষান, রায়ান তিনজন মিলে কেকটা কাটুক। ভাবি যে খুলতেছে। তো
হ্যাপি বার্থডে। মাথা মাথা কাটতে লেলো ভাবি,
বার্থডে তাবিব।
মাথা টাথা কাটতে লেলো।
আহারে পুতুলটার মাথা কেটে ফেললি কে? তুষার ওকে দাও, তুষার ওকে দাও।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, এখান দিয়ে, এখান দিয়ে, এই যে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে কাটো, এখান দিয়ে, এই যে, এই যে রেডি।
ওই যে ওই যে রেগে গেছে, ওই যে রেগে গেছে। করো করো, মাম্মি দেখাই দিবে, মাম্মি দেখাই দিবে, যাও। হ্যাঁ হ্যাঁ, এই তাবিব সে কেক কাটবে না, বলতেছে আমার সুন্দর কেকটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাপি বার্থডে তাবি, হ্যাপি বার্থডে তাবি ডিয়ার।
বহুত কষ্ট করে ভাবি বুঝাই টুজাই নিয়ে আসছে ওরে। ভাবি দেন ওরে একটু ইয়ে করে খাওয়াই দেন। তোমাকে একটু মাম্মি খাওয়াই দিক, দাও মাম্মি খাওয়াই দিক তোমাকে।
একটু কাটি আমরা, হ্যাঁ দুজন মিলে, দুজন মিলে, ধরো ধরো ধরো, এই যে দুজন মিলে কাটি, দুজন মিলে কাটি।
আর একটু কেটে দাঁড়াও, বসো, ধরো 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 ধরো। ও বাবা কি সুন্দর,
ওয়াও,
খেতে পাচ্ছি।
ব্যথা পাবে না। ওই যে হ্যাঁ, এই তোমাকে মাম্মি সুন্দর একটু খাওয়াই দিবে দেখো।
হুম, এই যে, আচ্ছা থাক, আর ব্যথা দিব না।
হ্যাঁ নাও খাও।
এই আরে করে তো যাইতেছে।
হ্যাঁ থাক ভাবি থাক, সমস্যা নেই। হ্যাঁ নাও খাও, হ্যাঁ নাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বার্থডে গা, বার্থডে বয়।
না তুমি আগে একটু খাইতে হয়, হাতে খাইতে হয়। এই যে এই যে নাই রে তাবিব রে, এই ছেলেরে নিয়ে আপনাদের ভাইয়া গিয়ে ভাবিকে ড্রপ করে দিয়ে আসলো।
আচ্ছা থাক, বাটিতে আচ্ছা বাটিতে দিব, আসো আসো, বাটিতে দিব।
আর তোষানের পড়াশোনার প্রচুর প্রেশার, কারণ সামনে ফাইনাল এক্সাম, ডিসেম্বরের এগারো তারিখ থেকে ওর ফাইনাল এক্সাম, আর অনেক প্রেশার আসলে পড়াশোনার। ওই দিনকে শিউলি বলতেছিল, ওর ছিল তোষানের সাথে, বলছে ক্লাস থ্রি পর্যন্ত তেমন কোনো প্রেশার ফিল করি নাই, কিন্তু এবার বাচ্চা ফোর ওঠার পর থেকে অনেক প্রেশার পড়াশোনার। আর এই যে সেই তোষানের দোয়া, সেইটা সাবমিশন করবে আর কি কালকে। এখানে সব দোয়াগুলো আছে, খুবই কিউট হয়েছে জিনিসটা, আমার খুব ভালো লাগছে। সব দোয়াগুলো এখানে আছে আর কি, ঘরে ঢোকার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, গাড়িতে ওঠার দোয়া, ড্রাইভ করার সময় দোয়া, গাড়িতে চড়ার দোয়া, সব আছে। তো এই যে আমি কতক্ষণ দুই তিনটা হোমওয়ার্ক শেষ করাইছি, আপনাদের ভাইয়া বাকিগুলা করাচ্ছে, যেগুলো আমি অতটা ভালো বুঝবো না, আপনাদের ভাইয়া করাচ্ছে এগুলা।
Phoenix.
দিনটা মোটামুটি ভালোই গেল, তবে একটু দৌড়ের উপরে গিয়েছে, কারণ একে তো বাসার রান্না, তার মধ্যে আবার এই যে বিফ বিরিয়ানি করার জন্য সেটার মাংসটা আলাদা করে, যদিও রাশেদা ভাবি রান্না করেছে, ওগুলার জন্য জোগাড় জানতে সব করা লাগছে, ওগুলা করছি। তো সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ দিনটা সুন্দর গেছে। আহ তাবিবকে মোটামুটি সবাই উইশ করছে। সকালবেলা ফার্স্ট উইশ হলো তার মামার, তার মামার উইশ দিয়ে তার দিন শুরু হয়েছে। আর ফেসবুকে আপনারা অনেকেই উইশ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে ট্যাগ করে উইশ করেছেন, সেজন্য ধন্যবাদ। আসলে তাবিব আপনাদের সামনেই ধরতে গেলে বড় হচ্ছে, এই জন্য আপনাদের তাবিবের প্রতি ফিলিংসটা অন্যরকম। তারপরে হলো, এরপরে আম্মু ফোন দিছে, তারপরে তাসলিমা ফোন দিল, জান্নাত বুড়ি উইশ করলো তাবিবকে, তারপরে যারা আপু ফোন দিল, রাফি ভাই উইশ করলো, যারা উইশ করলো, তারপরে রাশিদা ভাবি তো আসলোই, ভাবি গিফট নিয়ে আসলো, তারপরে ও দাদির সাথে কথা হলো, সবকিছু মিলায়ে ভালোই।
কি বলে পার্টস পার্ট বাই পার্ট ফোর টেন ইনভেনশন
আসলে কেক ওইভাবে কাটার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ও খালি কেক কেক করতেছিল, এই জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসে ওই কাটা আর কি সবাইকে সাথে নিয়ে ওর একটু ভালো লাগলো। তারপরে তো দেখলেন কেক কাটার সময় কি অবস্থা, ওর এটা হচ্ছে না, ওর সেটা হচ্ছে না, ও এই টাইপেরই এরকমই করে ও। তো
পড়ছে
আমি দুই একটা কমেন্ট চেক করতেছিলাম। এখন কমেন্ট পাবলিশ না করলেও কিছু কমেন্ট অটো পাবলিশ হয়ে যায়, তো সেখানেও দুই একটা কমেন্ট দেখেছি, আমিও আবার চেক করতেছিলাম। তারপরে ইভেন আমার পরিচিত, মানে খুব কাছের কেউ না, বাট পরিচিত, আমার সাথে চেনা পরিচয় আছে, হাই হ্যালো হয়, এরকম দুই তিনজন আমাকে গতকালকে মেসেঞ্জারে আজকেও নক করছে। নক করে জিজ্ঞেস করছেন যে আমার ভাইয়া আমার ভাইয়া আর আমার আম্মু কি আলাদা হয়ে গেছে কিনা, মানে আলাদা খায় কিনা, মানে ভাইয়াদের রান্না কি আলাদা হয় কিনা আর আমার আম্মুর রান্না কি আলাদা হয় কিনা, মানে ভাইয়া আর আম্মু আলাদা হয়ে গেছে এটা মানে ওনারা হয়তো দেখছে। আমার আসলে দুই একদিন ধরে এভাবে ভিডিও দেখা হয় না, আমি জানি না কেন কমেন্ট করছে এটা। আর আম্মু তো অসুস্থই, কয়েকদিন ধরে আম্মু অসুস্থ, আম্মু তো নিজেই রান্না করতে পারতেছে না। তো যেটা শুন বলতে না, ভাইয়া আর আম্মু আলাদা হয়নি, আলাদা হওয়ার কোনো সম্ভাবনাও ইনশাআল্লাহ নাই। কারণ আসলে কে আছে আমাদের এখানে, কে আছে বলেন? আমার ভাইয়ের ছোট একটা ভাই নাই, ছোট একটা বোন নাই যে তাকে নিয়ে আমার আম্মা আলাদা হয়ে যাবে। আর হবেই বা কেন, আলাদা কেন হবে? আম্মু একা মানুষ, তার ছেলে একটাই ছেলে। তো ওই আপনারা ভিডিও দেখেন হয়তো বা অনেকভাবে দেখেন যে ভাইয়ার হয়তো উপরে টুকটাক, হ্যাঁ ভাই ভাইয়াদের উপরে টুকটাক রান্না বান্না হয়, ভাইয়া চা টা খায়। আবার মাঝখানে কয়েকদিন রান্না বান্না উপরে হয়েছিল, এখন আবার নিচে হচ্ছে। আসলে একই তো বাড়ি, উপর নিচ তো আর কোনো বিষয় না, নিচে হইলেও হয় উপরে হইলেও হয়, সবাই মিলে ঝুলে একসাথে আছে আলহামদুলিল্লাহ। তানজিলা আসছে, আম্মুর সাথে কালকে কথা হচ্ছিল, গতকালকে কথা হচ্ছিল রাত্রে, তানজিলা আসছে, অনেকদিন পরে আসলো মেয়েটা এবার। তো এই আর কি আসলে সংসার জীবন, সবকিছু মিলাই সংসার জীবন। আমি যতদিন শ্বশুর বাড়িতে ছিলাম কখনোই চিন্তা করিনি যে আলাদা হয়ে যাব বা আলাদাভাবে রান্না করব বা আলাদা খাবো, কখনো মনেও আসেনি এই চিন্তা। তো এখন আসলে সবকিছুই ওই যে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, জয়েন্ট ফ্যামিলি নাই, এই জন্য সবাই দেখা যায় যে নিজেদের মতো করে আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা খায়, আলাদা আলাদা সবকিছু করতে চায়। স্বাভাবিক, একটা মেয়ে চায় তার সংসার হোক, আলাদা একটা জায়গা হোক, তো এরকম কিছুই না।
রান্না বান্না হয় ওই আম্মুর জন্য একা, ওইটা তো কখনো চিন্তাই করি না যে আম্মু কখনো একা রান্না বান্না করবে বা এরকম, এটা কখনো মাথায় আসে না। আর আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ বন্ডিং ভালো আলহামদুলিল্লাহ। আর ভাইয়া আসলে আম্মুকে আরো বেশি ফিল করছে। আম্মু আমার কাছে তিন মাস থেকে যখন ভাইয়ার কাছে গেছে, ভাইয়া এই আম্মু আম্মুর অ্যাবসেন্সটা ভাইয়া আরো বেশি ফিল করছে এবার। এই তো তো ঠিক আছে, আর কথা না বাড়াই, দোয়া করবেন আমার তাবিবের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিবা, আসো। আমার আমার অ্যাংরি বেবি আসছে, আমার অ্যাংরি বেবি দেখি।
I love it.
আল্লাহ হাফেজ। এই যে আমার অ্যাংরি বেবি। তুমি কি অ্যাংরি বেবি? অ্যাংরি বেবি সবাইকে বলো তুমি কেন অ্যাংরি হয়ে যাও, তোমার কি হয় তখন অ্যাংরি হয়ে যাও যে?
ভাইয়া নিলে কিছু আমি অনেক অ্যাংরি।
হ্যাঁ, কেন কেন তোমার ইমোশন তখন কি হয়ে যায়?
স্যাড।
দেখি তোমার স্যাড হলে তুমি কিরকম এক্সপ্রেশন দাও, দেখো তো একটু মা, স্যাড হলে কেমন এক্সপ্রেশন দাও? ও, আর হ্যাপি হলে দেখাও একটু এক্সপ্রেশনটা দেখাও।
Good.
আর অ্যাংরি হলে কিরকম এক্সপ্রেশন দাও? ও, আর যদি তুমি অ্যানোয়িং ফিল করো, হুম,
Annoying. Uh, annoying, annoying.
Disturb feel করলে কেমন করো? ডিস্টার্ব ফিল করলে কেমন ইমোশন হয়?
Uh,
এখন তোমার কি হ্যাপি ইমোশন নাকি কি ইমোশন এখন?
happy.
এখন আম্মুকে আদর করবা?
I love this.